নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা থাম্বনেল থেকে টাইটেল থেকে লোকজন বুঝে গেছে অলরেডি যে আজকে আমরা আলোচনা করব দুর্গা পুজোর একটা অতি আলোচিত মানে দ্রব্য মহাস্নানের, দুর্গা মহাপূজার মহাস্নানের একটা অতি আলোচিত এবং অতি রঞ্জিত এবং সবথেকে বেশি ইন্টারেস্ট মানুষের এরকম একটা দ্রব্য, that is বেশ্যাদ্বার মৃত্তিকা। এবার এই নিয়ে বিশাল বিতর্ক, বিশাল মারামারি অনেক কিছু রয়েছে, সেগুলোর মধ্যে আমি যাব না, আমি জাস্ট একটা ছোট্ট ইনফরমেশান দেবো। বেশ্যাদ্বার মৃত্তিকা বলতে অ্যাকচুয়ালি কী বোঝাতে চেয়েছে এটা নিয়ে অনেক মানে মতবিরোধ রয়েছে। তা আমি কখনোই বলবো না যে আমি যেটা বলছি সেটাই একদম সর্বোত্তম, এটাই শিরোধার্য, এরকম নয়, বাট এটাও একটা মত। তো এইটা রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, ঠিক আছে। অনেকে বলছে বেশ্যা বলতে বোঝাচ্ছে অভিষিক্ত ব্যক্তি, অভিষিক্ত নারী, যোগিনী, এসব বলছে, তো সেটাও একটা ইয়ে হতে পারে। আবার এটাও একটা মত যে ব্রহ্মবৈবর্ত, তবে পৌরাণিক মতে যদি কেউ পুজো করে তাহলে পুরাণের উৎসগুলোকে বেশি প্রাধান্য দেওয়া উচিত, তবে ওগুলোকে ফেলে দিতে হবে সেটা বলতে চাইছি না, বাট এটা একটুখানি কোথাও যেন বেশি প্রায়োরিটি পাবে পৌরাণিক পুজোর ক্ষেত্রে। তো এখানে বলছে যে অনেকে আবার অনেকের মধ্যে কি বাজে একটা ধারণা রয়েছে, আমি জানি না কোথা থেকে এলো এটা, মোস্ট প্রবাবলি সোশ্যাল মিডিয়ার সাইড এফেক্ট, সেটা হচ্ছে কুমারটুলিতে নাকি মূর্তি তৈরির সময়তে নাকি বেশ্যাদ্বার মৃত্তিকা লাগে। এটা কোথা থেকে কোথায় লেখা রয়েছে মানে আমি জানি না। অদ্ভুত অদ্ভুত সমস্ত ইনফরমেশান মানে কানে আসে। গঙ্গা মৃত্তিকা বা এঁটেল মাটি বেলে মাটি দিয়ে মূর্তি তৈরি হবে, সেখানে আবার বেশ্যাদ্বার মৃত্তিকার কী ভূমিকা আমি জানি না, ভুলভাল। কিন্তু মহাস্নানে লাগবে। এখানে বলছে 7 রকমের বেশ্যা মৃত্তিকা আমাদের উল্লেখ রয়েছে। কীরকম বলছে? রাজবেশ্যা। রাজবেশ্যা বলতে কাঞ্চি তীর্থের মৃত্তিকাকে বোঝাচ্ছে, কাঞ্চি তীর্থের মৃত্তিকা। 2 নম্বরে বলছে ব্রহ্মবেশ্যা, এখানে বলছে দ্বারাবতী তীর্থের মৃত্তিকা। দেববেশ্যা, এখানে বলছে অবন্তিকা তীর্থের মৃত্তিকা। মহাবেশ্যা, এখানে বলছে মথুরা তীর্থের মৃত্তিকা। গুপ্তবেশ্যা, এখানে বলছে অযোধ্যা, রামলালার যে অযোধ্যা তীর্থের মৃত্তিকা। কুলবেশ্যা, এখানে বলছে মায়া তীর্থের মৃত্তিকা। এবং মহোদয়া বেশ্যা দ্বারকা তীর্থের মৃত্তিকা। এই 7 রকমের বেশ্যা মৃত্তিকা বা তীর্থের মৃত্তিকার কথা উল্লেখ রয়েছে। এইটা আমাদের ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে এটা আলোচনা করা হয়েছে। এবং এই তথ্যসূত্রটা আমাকে মানে দিয়ে সাহায্য করেছে সুকান্ত দা। সুকান্ত দা হচ্ছে এমন একজন মানুষ, সনাতন ধর্মের জন্য প্রচুর প্রচুর মানে এফর্ট দেয় এবং প্রচুর ডেডিকেশান তার, এবং নিঃস্বার্থভাবে করে, সত্যি কথা বলতে তার বিনিময়ে তার কিছু আশা নেই। এবং আমাকে সবসময় বলে যে ভাই তোর কোন ইনফরমেশান লাগবে বল, আমি সঙ্গে সঙ্গে ওনার বাড়িটা হচ্ছে একটা লাইব্রেরি, মানে এমন কোনো বই নেই হয়তো তার বাড়িতে নেই, সব রয়েছে। এবং শুধু রয়েছেই না, সেগুলো নিয়ে মানে যথেষ্ট পড়াশোনা করেন তিনি। পড়াশোনা না করলে সনাতন ধর্মের এইসব ব্যাপার স্যাপার নিয়ে তো জানা যায় না। তো সব কিছুর মধ্যেও এত সুন্দর করে তো তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরে এবং সবসময় আমাকে তো বিশাল সাপোর্ট করে এবং স্নেহ করে এবং সব রকমভাবে সাপোর্ট করে, আমাকেও করে। এবং যে কোনো কারোর যদি সমস্যা হয় কোনো ইনফরমেশান, এবং অনেক ইউনিক ইউনিক ইনফরমেশান যেটা হয়তো খুব সচরাচর মানে প্রচলিত নয় এরকম, এবং রেফারেন্স সহ, দাদা যা বলে রেফারেন্স ছাড়া বলে না, রেফারেন্স সহ কিন্তু ইনফরমেশান জোগাড় করে দেয়। তো সুকান্ত দাদাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশানটা দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।